মধ্যশিক্ষা পর্ষদ আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার 2025 সালের ফলাফল ঘোষণা করল। আগরতলা পর্ষদ ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্ষদের সভাপতি, সচিব ও অন্যান্য ঊর্ধ্বতন আধিকারিকরা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রতিষ্ঠিত হয় 1973 সালে এবং 1976 সাল থেকে এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পরীক্ষা পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। প্রতিষ্ঠার পর থেকে টিবিএসই রাজ্যে শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বর্তমানে পর্ষদ শুধুমাত্র পরীক্ষা পরিচালনায় নয়, বরং পাঠ্যক্রম উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষার্থীদের মূল্যায়নও আধুনিকতা এনেছে। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 29,356 জন, মাধ্যমিক পাশের হার 86.53%, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 21,084 জন, উচ্চ মাধ্যমিক পাশের হার 79.29%। পর্ষদের সভাপতি বলেন, এই বছরের ফলাফল আমাদের আশানুরূপ। ছাত্রছাত্রীদের একাগ্রতা এবং স্কুল স্তরের নজরদারি ইতিবাচক ফল দিচ্ছে।
গতবার আমাদের পরীক্ষার যেমন রেজাল্ট হয়েছিল, তার চেয়ে বিরাট হেরফের কিছু হয়নি, সামান্য এদিক ওদিক হয়েছে, মোটামুটি তাই রেজাল্ট হয়েছে। মাধ্যমিকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের 2025-এ পরীক্ষা দিয়েছিল 29,670 জন, 29670 পরীক্ষা দিয়েছিল। তার আগের বার পরীক্ষা দিয়েছিল 2024-এ 33,739 জন। তার মধ্যে মেল ছিল এবার 2025-এ 29,670-এর মধ্যে মেল ছিল 13,861, ফিমেল ছিল 15,809 জন। কাস্ট ওয়াইজ যেটা ছিল, এসটি 10,482 জন, এসসি 594 জন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এই ধরনের 2803 জন, ওবিসি 6290 জন, জেনারেল 4154 জন, টোটাল 29,670 জন পরীক্ষা দিয়েছিল। আর রেজাল্টের দিক থেকে আমাদের মাধ্যমিকে পাশ করেছে 86.53%, মাধ্যমিকে 86.53%। তার মধ্যে A1 grade পেয়েছে, A1 grade মানে 91 থেকে 100% মার্কস যারা পেয়েছে 228 জন, 228। A2 পেয়েছে 806, এ আর B1 পেয়েছে 1696, B2 পেয়েছে 2942। এভাবে আপনাদের রেজাল্টের একটা আমরা দিয়ে দেবো পুরো রেজাল্ট ডিটেলস।
বিগত 3 বছরের তুলনায় দেখা যাচ্ছে মাধ্যমিকের পাশের হার কিছুটা বেড়েছে, তবে উচ্চ মাধ্যমিকের সামান্য হ্রাস লক্ষ্য করা গেছে। শিক্ষা বিশ্লেষকদের মতে পরীক্ষার কাঠিন্য, সাবজেক্ট চয়েস এবং কোভিড পরবর্তী পরিবেশে মানসিক প্রস্তুতির তারতম্য এর কারণ হতে পারে। শিক্ষা মন্ত্রক এবং মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে, ফলাফল প্রকাশের পর ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা এবং কেরিয়ার পরিকল্পনার জন্য পরামর্শ এবং কাউন্সিলিং সহায়তা প্রদান করা হবে। প্রতিটি বিদ্যালয়ে শিক্ষাগত নির্দেশিকা পাঠানো হচ্ছে, যাতে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। Bureau report, Riddhi Network.